কে কি অবস্থা? আসসালামু আলাইকুম বন্ধুরা, SKM Bangladesh YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি সোহেল রানা আরও একবার আপনাদেরকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক দেখছেন আমাদের আড়ত নরসিংদী পাঁচদোনাতে মেঘলা ফল ভান্ডার, এখানে বিভিন্ন রকমের আমের সমাহার। এই মুহূর্তে নাটোর, রাজশাহী, চাপাই, কানসাট, ভোলাহাট, রহনপুর এবং সাপাহার থেকে বিভিন্ন রকমের রকমালি আম নিয়ে আমরা এই মুহূর্তে আমাদের আড়তে ভরপুর বেচাকিনা চলছে। এখন দুপুর টাইম, দুপুর 12টা 1টা বাজে। তো দেখছেন আমাদের বিশ্বস্ত খায়রুল ইসলাম আড়তদার, মোহাম্মদ খায়রুল ইসলাম, মোশাররফ মোল্লা, মেসার্স মেঘলা ফল ভান্ডার, মেসার্স মেঘলা ফল ভান্ডার যারা দেখছেন, মেসার্স মেঘলা ফল ভান্ডারে মোহাম্মদ খায়রুল ইসলাম, মোশাররফ মোল্লা, মোহাম্মদ সোহেল কারি, এইদিকে পরিচালনা আছেন সাব্বির মিয়া, রাজা মিয়া এবং আমাদের বিশ্বস্ত লেবার বাহিনী, লেবার সর্দার গ্রুপ সহ প্রতিনিয়ত আমরা 400 থেকে 500 ক্যারেট আম কেনাবেচা করছি। এবং এই যে আমগুলোর মধ্যে আমাদের আছে কি কি আম চলছে, এই যে দেখছেন এখানে আছে লক্ষণভোগ, এটা আছে গুটি আম, বিভিন্ন রকম গুটি আম, গুটি। তারপরে এই পাশে আছে একটু হিমসাগর, গায়ে একটু স্পট আছে হিমসাগর। এই পাশে আছে বি গ্রেডের হিমসাগর, তো মাসিকাটা যেটা বলে। তো এইখানে আপনি দেখতে পাচ্ছেন আপনারা যে গুটি আম, একদম সেই পরিপক্ক পাকা টসটসে গুটি আম। এই পাশেও আছে গুটি আম, আরেক রকম গুটি আম। এই যে দেখছেন হিমসাগর, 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 এই যে আরেকটা হিমসাগর, এই যে মোটামুটি ভিআইপি হিমসাগরের মধ্যে এটি একটি। এই আমগুলো যা দেখালাম এতক্ষণ, আরও এই পাশে আসি, দেখছেন হিমসাগর আম, এই যে পেকে গেছে পাকা হিমসাগর। এই যে হিমসাগর আম, হিমসাগর আজকে এই যে হিমসাগর আম দেখাই। তো দর্শক আপনারা দেখছেন যে আমাদের আড়তে ভরপুর কেনাবেচা চলছে। নরসিংদী পাঁচদোনা মেঘলা ফল ভান্ডারে আপনাদেরকে স্বাগতম। তো দর্শক এই যে দেখেন আরেকটা গুটি আম, এটা কিন্তু একটা গুটি আম। বাজার ভালো, অনেক ভালো বাজার, দাম আমের একটু বেশি। এই যে ল্যাংড়াম, এই ল্যাংড়াম, এই দর্শক একটু আগেই এই যে দেখেন ল্যাংড়াম, পুরো ল্যাংড়াম, একদম গাছ থেকে পরিপক্ক আম।
তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বিভিন্ন রকম আম। তো দর্শক সাথে থাকলেন।
হাই হরিদা, এই যে আমাদের হরিদা, হরিদা, হরিদাকে একটু
মেসাস মেঘলা ফল ভান্ডার, মেসাস মেঘলা ফল ভান্ডারে আমাদের বিশ্বস্ত হৃদয়। যে দেখছি ব্যাপারী কাস্টমার চলে এসেছে।
আসসালামু আলাইকুম।